হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটু আগেই তোমাদের রাজশাহী ভার্সিটি থেকে একটি আপডেট এসেছে এবং সেই আপডেটটি যতটুকু এসেছে আমি ততটুকুই তোমাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করবো। তো রাজশাহী ভার্সিটি হচ্ছে বাংলাদেশের যে বড় বড় ক্যাম্পাসগুলো এবং বড় ভার্সিটি র্যাঙ্কিং যেগুলো ফার্স্টের দিকে থাকে তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে রাজশাহী ভার্সিটি। তোমাদের অনেকেই চয়েস থাকে রাজশাহী ভার্সিটিতে পড়ার, তাই আপডেটগুলো মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট দেখবে এবং এখনো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম আপডেটগুলো পেতে আমাদের পাশেই থাকবে। তো রাজশাহী ভার্সিটির যে আপডেটটি এসেছে, দেখো তোমাদের প্রাথমিক আবেদনের যে ডেটটি সেটি তারা প্রকাশ করে দিয়েছে। এটি হচ্ছে প্রাথমিক আবেদন 5 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি। তোমার 5 জানুয়ারি 12টা থেকে 15ই জানুয়ারি 12টা পর্যন্ত তোমরা এই অ্যাপ্লাইটি করতে পারবে। এবং চূড়ান্ত আবেদন যেটা, চূড়ান্ত আবেদন 20 জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি, 20 জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি, প্রায় এক মাসের মতো তোমাদের টাইম পাবে। এই এক মাসে তোমরা চূড়ান্ত আবেদনটি করতে পারবে এবং এই চূড়ান্ত আবেদনটি 4টি ধাপে সম্পন্ন হবে। তুমি প্রাথমিক আবেদনে সিলেকশন হওয়ার পরে তারপরে তুমি চূড়ান্ত আবেদনটি করতে পারবে। এখন তোমাদের এই প্রাথমিক আবেদনের গত বছরের যে ফি ছিল সেটি ছিল 55 টাকা। 55 টাকা ছিল গত বছরের ফি, কিন্তু এই বছর এখন তারা উল্লেখ করেনি। বাড়লে বা কমলে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। আবেদন যোগ্যতা ও জিপিএ, তোমাদের আবেদন যোগ্যতা ও জিপিএ নিয়ে সবাই একটু প্রশ্ন থাকে। দেখো, যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবে এসএসসি সাল তাদের উল্লেখ করার নাই, অর্থাৎ এখানে এসএসসি সাল উল্লেখ করেনি তারা। এইচএসসি 2023 অথবা 24 হলেই তুমি পরীক্ষা দিতে পারবে। যদি তুমি চূড়ান্ত আবেদনে টিকে যাও তখন তুমি পরীক্ষা দিতে পারবে। এজন্য তোমার জিপিএ লাগবে এসএসসি 3.50 এবং এইচএসসি 3.50 এবং টোটাল লাগবে তোমার 8.00, অর্থাৎ তোমার মিনিমাম 3.50 করে থাকতে হবে এসএসসি এবং এইচএসসি তে। এবং বাণিজ্য ও মানবিক যারা আছো তাদের জন্য জিপিএ যেটা সেটা 3.00 এবং 3.00 করে টোটাল 7.00 লাগবে, অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি 3.00 করে মিনিমাম লাগবে। যদি টোটাল 7.00 হয় তখন তুমি চূড়ান্ত আবেদনে টিকে গেলে তারপর তুমি পরীক্ষা দিতে পারবে। কিন্তু এখানে তোমার এইচএসসি সাল কিন্তু উল্লেখ করার নাই, কিন্তু এখানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি 2023 এবং 24 এইচএসসি সাল, অর্থাৎ তোমার এখানে সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিতে পারবে। সেকেন্ড টাইমারদের জন্য এখানে সুযোগ রয়েছে এবং নাম্বার কর্তন করা হবে কিনা সেই বিষয়ে তারা কিছুই বলেনি, তাই আমরা বলতে পারছি না। এরপরে পরীক্ষার তারিখটা যদি আমরা দেখি, বি ইউনিট, ফার্স্টে যেমন বি ইউনিট নিয়ে কথা বলি, বি ইউনিটটা কিন্তু বাণিজ্যর জন্য, বি ইউনিট বাণিজ্য, এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 12ই এপ্রিল। এ ইউনিট মানবিকের জন্য, এই মানবিকের পরীক্ষা অনুষ্ঠিত হবে 19 এপ্রিল এবং সি ইউনিট বিজ্ঞান সায়েন্সের জন্য, যাদের পরীক্ষা হবে 26 এপ্রিল। এবং রাজশাহী ভার্সিটির যে একটি আপডেট সেটি হচ্ছে তোমরা কিন্তু এখানে যে কোনো ইউনিটেই পরীক্ষা দিতে পারবে যদি তোমার জিপিএ রিকোয়ারমেন্ট ঠিক থাকে। এবং এটা যে টাইমটা, সেই টাইমটা হচ্ছে সকাল 11টা থেকে 12টা পর্যন্ত তাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই তিনটি ডেটে সকাল 11টা থেকে 12টা পর্যন্ত। এবং লোকেশন, তোমাদের পরীক্ষার সেন্টার যদি বলা হয়, সেন্টারটা ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুরে একযোগে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 11টা থেকে 12টা এই নির্দিষ্ট ডেটে। এখন মানবন্টন যদি আমরা দেখি, মানবন্টনের দিকে লক্ষ্য করো, তোমাদের এখানে 100 মার্কসের কিন্তু পরীক্ষা হয়। রাজশাহী ভার্সিটির মার্কস থাকে 100, কিন্তু এমসিকিউ থাকে 80টি, এমসিকিউ 80টি, অর্থাৎ 80টি এমসিকিউতে তোমার মার্কস থাকে 100। এখানে তুমি টাইম পেয়ে যাবা 1 ঘন্টায়, 1 ঘন্টায় তুমি পরীক্ষা দিতে পারবে। এবং নেগেটিভ মার্কস যেটা বলা থাকে যে 4টি ভুল উত্তরের জন্য 1 মার্ক করে কাটা যায়, 4টি ভুল উত্তরের জন্য 1 মার্ক করে তোমার মাইনাস হয়ে যাবে। এবং পাস মার্ক এখানে যেটা ধরা হয় সেটা হচ্ছে 40, তুমি 40 পেলে এখানে পাস করবা। তো এতটুকুই ছিল রাজশাহী ভার্সিটির আপডেট, এবং বাকি যে আপডেটটি আসবে সেটি কিন্তু আমরা অবশ্যই জানিয়ে দেবো রাজশাহী ভার্সিটি থেকে আপডেট দেওয়ার পরে। এবং এর সাথে ছোট করে একটু বলে রাখি, তোমরা যারা এখন প্রিপারেশন নিতে পারো নি ইংরেজিতে, তোমরা দেখো GST English hunter 2.00 এবং DU one shot English batch, এই দুইটি ব্যাচেই কিন্তু এখনো এডমিশন চলছে, তোমরা ভর্তি হয়ে যেতে পারো। যাদের ইংলিশ একদম বেসিক থেকে অ্যাডভান্স, যে ভাই আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমি ক্লাসগুলো কিভাবে করব, আমার কিভাবে ইমপ্রুভমেন্ট করব, সবকিছু কিন্তু এই কোর্সে তুমি এডমিট হলে পেয়ে যাবে এবং একদম গুচ্ছ পর্যন্ত গাইডলাইন পেয়ে যাবা। তুমি যদি এখানে ভর্তি হতে চাও 01720828052, এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে তুমি মেসেজ দিয়ে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো, অথবা ডিরেক্ট কল করেও ভর্তি হয়ে যেতে পারো বিস্তারিত জেনে। তো এইরকম আপডেটগুলো এবং অথেন্টিক আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী আপডেটগুলো আসলে যাতে আমি তোমাদেরকে জানিয়ে দিতে পারি। তো আল্লাহ হাফেজ, আগামী ভিডিও পর্যন্ত, এবং দেখা হচ্ছে এবার আগামী কোনো নতুন ভিডিওতে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।